প্রথম প্রেসিডেন্সিয়াল বিতর্কে মঙ্গলবার মুখোমুখি হতে যাচ্ছেন সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিস। এবিসি নিউজের আয়োজনে ফিলাডেলফিয়ার ন্যাশনাল কনস্টিটিউশন সেন্টারে রাত 9টায় এই বিতর্ক শুরু হবে। মিডিয়া ব্যক্তিত্ব রিক স্মাইলিকে দেওয়া অডিও সাক্ষাৎকারে কামালা হ্যারিস বলেছেন, বিতর্কে ট্রাম্পের মিথ্যাচার ও ব্যক্তিগত আক্রমণ মোকাবেলার প্রস্তুতি নিচ্ছেন তিনি। হ্যারিস আরও বলেন, ট্রাম্প কত নিচে নামতে পারেন তার কোনো সীমারেখা নেই। বিতর্কে ট্রাম্পকে ট্রাম্পের মতোই থাকতে দিয়ে নিজের নীতির বিষয়ে মনোযোগী হতে হ্যারিসকে পরামর্শ দিয়েছেন বিশ্লেষকরা।
ঐতিহাসিক এক বিতর্কের সাক্ষী হওয়ার অপেক্ষায় আছে পুরো জাতি। প্রথমবারের মতো মুখোমুখি বিতর্কে অংশ নিতে যাচ্ছেন এবারের প্রেসিডেন্ট নির্বাচনে রিপাবলিকান পার্টি ও ডেমোক্রেটিক পার্টির দুই প্রার্থী ডোনাল্ড ট্রাম্প ও কামালা হ্যারিস। গত 27 জুন ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সিএনএনের প্রেসিডেন্সিয়াল বিতর্কে ভরাডুবির পর নির্বাচন থেকে সরে দাঁড়ান প্রেসিডেন্ট জো বাইডেন। তার স্থলে ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিসকে দলের প্রার্থী মনোনীত করা হয়। সেবার বাইডেনের সঙ্গে বিতর্কে ট্রাম্প ভালো করলেও এবার পরিস্থিতি ভিন্ন। কামালার প্রার্থিতায় ডেমোক্রেটদের মধ্যে বাড়তি উদ্দীপনা এবং বিভিন্ন জরিপে তার ভালো অবস্থানের কারণে অনেকেই ট্রাম্পের চেয়ে কামালাকেই এগিয়ে রাখছেন এবার। হ্যারিস বলেন, ট্রাম্প দেশের মানুষের জন্য নয়, নিজের জন্যই লড়াই করেন। বিতর্কে সেটাই বেরিয়ে আসবে। রাজনৈতিক বিশ্লেষক ক্রিস সিলিজা বলেন, হ্যারিসের উচিত হবে বিতর্কে ট্রাম্পের বিপরীতে নিজের ভবিষ্যৎ পরিকল্পনা তুলে ধরা। ডেমোক্রেটিক পোলস্টার ফের্নান্দ আমান্ডি বলেন, 5 নভেম্বর নয়, আগামী সপ্তাহ থেকেই শুরু হচ্ছে নির্বাচন। কাজেই নির্বাচনের আগে এটি শেষ কোনো বড় অনুষ্ঠান। রাজনৈতিক কৌশলবিদ রিনা শাহর মতে, মঙ্গলবার ব্যক্তির বিরুদ্ধে নীতির বিতর্ক অনুষ্ঠিত হতে যাচ্ছে। দেশের জন্য কাজ করতে গিয়ে নিহত এক সেনা সদস্যের বাবা খিজির খান বলেন, ট্রাম্পের বিভিন্ন বক্তব্যে দেশের ভবিষ্যৎ ও গণতন্ত্র নিয়ে তিনি উদ্বিগ্ন। খিজির খান দাবি করেন, ট্রাম্প অনেকবার তার বক্তব্যে বলেছেন তিনি নির্বাচনী কর্মীদের বিচার করবেন। ট্রাম্প তার কথা ও কাজে প্রমাণ করেছেন তিনি দেশের জন্য কতটা ক্ষতিকারক। ব্যাটল গ্রাউন্ড স্টেট পেনসিলভেনিয়ায় ট্রাম্প ও হ্যারিসের মধ্যে হতে যাওয়া এই বিতর্ক অনুষ্ঠানটি সঞ্চালনা করবেন এবিসি নিউজের দুই সাংবাদিক ডেভিড মুইর এবং লিন্সে ডেভিস।
ডোনাল্ড ট্রাম্প ও কামালা হ্যারিসের মধ্যে প্রথম এবং সম্ভবত একমাত্র বিতর্কের জন্য পুরোপুরি প্রস্তুত পেনসিলভেনিয়ার ফিলাডেলফিয়ার ন্যাশনাল কনস্টিটিউশন সেন্টারের মঞ্চ। মঙ্গলবার রাত 9টায় এবিসি নিউজ আয়োজিত এই বিতর্কে কোনো দর্শক বা প্রচার দলের কোনো কর্মকর্তা থাকবেন না। পিটসবার্গে কয়েকদিনের প্রস্তুতি শেষে সোমবার সন্ধ্যায় ফিলাডেলফিয়ায় পৌঁছেছেন ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিস। এদিকে প্রচার অভিযানের ফাঁকে ফ্লোরিডার মার-আ-লাগোতে উপদেষ্টাদের সঙ্গে আনুষ্ঠানিক আলোচনা করেছেন সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
2024 সালের প্রেসিডেন্ট নির্বাচনের আগে মঙ্গলবার প্রথম বিতর্কে মুখোমুখি হচ্ছেন কামালা হ্যারিস ও ডোনাল্ড ট্রাম্প। সরাসরি সম্প্রচারিত বিতর্ক দেখতে হাজার হাজার আমেরিকান মুখিয়ে রয়েছেন। সামান্য ভুলের জন্য হোয়াইট হাউসের দৌড়ে হাড্ডাহাড্ডি লড়াইয়ে ভারসাম্য হারাতে পারেন প্রার্থীরা। এবিসি নিউজ আয়োজিত এই বিতর্কে কোনো দর্শক থাকবে না। ট্রাম্প বা হ্যারিসের প্রচার দলের কোনো কর্মকর্তাও থাকবেন না। বিতর্কের সময় কর্মকর্তাদের সঙ্গে কথা বলার সুযোগও পাবেন না তারা। আগে থেকে লেখা কোনো নোটও সাথে রাখতে পারবেন না। তবে দুজনের জন্যই পোডিয়ামে কলম ও কাগজের প্যাড থাকবে। একজনের বক্তব্যের সময় আরেকজনের মাইক বন্ধ থাকবে। সঞ্চালকের প্রতিটি প্রশ্নের জবাব দিতে 2 মিনিট করে সময় পাবেন। প্রতিপক্ষের কথার জবাব দিতে পাবেন 2 মিনিট। সম্পূরক প্রশ্নের জবাব দিতে হবে 1 মিনিটে। যেসব ভোটারদের কাছে হ্যারিস খুব একটা পরিচিত নন, তাদের মন জয় করতে এটি একটি গুরুত্বপূর্ণ সুযোগ। অন্যদিকে ট্রাম্প হ্যারিসকে অর্থনীতি ও অভিবাসনের মতো ইস্যু নিয়ে কথা বলে কোণঠাসা করার চেষ্টা করবেন। নির্বাচনী প্রচারণা চলাকালীন হ্যারিসকে লক্ষ্য করে করা বর্ণবাদী ও সেক্সিস্ট মন্তব্যের মাত্রাও বাড়াতে পারেন ট্রাম্প। পেনসিলভেনিয়ার বিতর্কে দুই প্রার্থী প্রথমবারের মতো মুখোমুখি হবেন। এতে করে উত্তপ্ত বাক্য বিনিময়ের সম্ভাবনা আরও বেড়ে যাচ্ছে। new york টাইমসের সবশেষ জরিপে ট্রাম্প সামান্য ব্যবধানে হ্যারিসের চেয়ে এগিয়েছিলেন। 6টি গুরুত্বপূর্ণ স্টেটে দুই প্রার্থী সমান অবস্থানে রয়েছেন। জরিপে ভোটাররা জানান তারা হ্যারিসের বিষয়ে আরও জানতে আগ্রহী। এদিকে ট্রাম্প প্রেসিডেন্সিয়াল বিতর্কে অভিজ্ঞ একজন প্রার্থী। তার 6টি বিতর্কে অংশগ্রহণের অভিজ্ঞতা রয়েছে। হ্যারিস আমেরিকার প্রথম কৃষ্ণাঙ্গ ও দক্ষিণ এশিয়ান ভাইস প্রেসিডেন্ট। এবিসি নিউজে বিতর্ক উপলক্ষে ফিলাডেলফিয়ায় পৌঁছেছেন তিনি। বিতর্কের প্রস্তুতির জন্য কঠোর অনুশীলন করেছেন হ্যারিস, এমনটাই জানাচ্ছে স্থানীয় সংবাদ মাধ্যমগুলো। অন্যদিকে টিম ট্রাম্প জানিয়েছে তিনি তার সপ্তম প্রেসিডেন্সিয়াল বিতর্কের জন্য তেমন চাপ নিচ্ছেন না। বিতর্কের মাত্র কয়েক ঘন্টা আগে ফিলাডেলফিয়ায় পৌঁছানোর সিদ্ধান্ত নিয়েছেন এবং নিজের প্রস্তুতি সীমিত রেখেছেন।
নির্বাচনকে প্রভাবিত করতে সামাজিক মাধ্যমে মিথ্যা ও বানোয়াট তথ্য ছড়ানোর অভিযোগ উঠেছে রিপাবলিকান প্রেসিডেন্ট প্রার্থী ডোনাল্ড ট্রাম্প এবং তার সমর্থক ধনকুবের ইলন মাস্কের বিরুদ্ধে। বলা হচ্ছে তাদের লক্ষ্য battleground state Arizona. Secretary of State Adrian Fontes বলেছেন, সব ধরনের নির্বাচনী হুমকি মোকাবেলায় তারা প্রস্তুত রয়েছেন।
অ্যারিজোনায় 20,000 শরণার্থী ভোটার হিসেবে নিবন্ধিত হয়েছেন বলে সামাজিক মাধ্যম এক্সের পোস্টে দাবি করেছেন ইলন মাস্ক। ম্যারিকোপা কাউন্টির রেকর্ডার স্টিফেন রিচার বলেন, 2 মিলিয়ন ফলোয়ার রয়েছে এমন সামাজিক মাধ্যম অ্যাকাউন্ট থেকে তথ্য যাচাই না করে পোস্ট দিলে খারাপ কিছু ঘটতে পারে বলে মনে করেন তিনি। সোমবার MSNBC নিউজকে দেওয়া সাক্ষাৎকারে স্টিফেন রিচার বলেন, অ্যারিজোনার মতো ব্যাটল গ্রাউন্ড স্টেটের কয়েকটি কাউন্টিতে মিথ্যা তথ্য প্রচার করে নির্বাচনের ফলাফল প্রভাবিত করা সম্ভব। তিনি আরও বলেন, অ্যারিজোনা দেশের কয়েকটি স্টেটের মধ্যে একটি যেখানকার বাসিন্দাদের সিটিজেনশিপ আইনের নথিভুক্ত প্রমাণ রয়েছে। এদিকে সামাজিক মাধ্যমে ডোনাল্ড ট্রাম্পের পোস্ট সম্পর্কে Arizona Secretary of State Adrian Fontes বলেন, ডোনাল্ড ট্রাম্পের মন্তব্য রাজনৈতিক নয় এবং তার কথার কোনো প্রমাণ নেই। তিনি অভিযোগ করে বলেন, রিপাবলিকানরা আইনের শাসনের কথা বলে না।
বছরের পর বছর ধরে মিথ্যা এবং বানোয়াট কথা ছড়ানো মানুষদের নিয়ে তিনি উদ্বিগ্ন বলে জানান। তিনি আরও বলেন, সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করতে অ্যারিজোনা সহ সারা দেশের নির্বাচনী কর্মকর্তারা দিনরাত পরিশ্রম করছে। আগামী নির্বাচনে ভোটার ও নির্বাচনী কর্মকর্তাদের বিরুদ্ধে সম্ভাব্য হুমকি মোকাবেলার জন্য তারা প্রস্তুত আছেন বলে জানান এই ডেমোক্র্যাট। 2024 সালের নভেম্বরে তারা একটি ভালো নির্বাচন দিতে পারবেন বলে আশাবাদী।
নির্বাচনী তহবিলের তথ্য বিশ্লেষণ করে ওয়াশিংটন ভিত্তিক বেসরকারি সংস্থা ওপেন সিক্রেটস জানিয়েছে, ডোনাল্ড ট্রাম্পের চেয়ে কামালা হ্যারিসের প্রতি বড় প্রযুক্তি কোম্পানিগুলোর সমর্থন বেশি। সংস্থাটি জানিয়েছে, অ্যালফাবেট, অ্যামাজন ও মাইক্রোসফটের মতো টেক জায়ান্টের কর্মকর্তারা হ্যারিসের নির্বাচনী প্রচারণায় কয়েক মিলিয়ন ডলার তহবিল দিয়েছেন, যা ট্রাম্পের ক্যাম্পে দেয়া অর্থের চেয়ে অনেক বেশি। সিলিকন ভ্যালির বিভিন্ন কর্পোরেশন সরাসরি ক্যাম্পেইনে তহবিল দিতে না পারলেও কর্মীদের মাধ্যমে তারা এই কাজ করে থাকেন এবং কর্মীরা হ্যারিসকে অবিচল সমর্থন দিচ্ছেন।
দেশের বিভিন্ন টেক জায়ান্ট কোম্পানির কর্মীরা কামালা হ্যারিসকে সমর্থনের পাশাপাশি দিচ্ছেন বিপুল অঙ্কের তহবিল। অ্যালফাবেট, অ্যামাজন ও মাইক্রোসফটের মতো প্রযুক্তি কোম্পানির কর্মীরা ট্রাম্পের থেকে হ্যারিসের নির্বাচনী প্রচারণায় বেশি অর্থ সাহায্য পাঠাচ্ছেন, এমন তথ্যই জানাচ্ছে পলিটিক্যাল ওয়াচডগ ওপেন সিক্রেটস। তাদের সংগ্রহ করা তথ্যের আওতায় রয়েছে এসব কোম্পানির কর্মী, মালিক এবং তাদের নিকট আত্মীয়রা। টেসলার প্রধান নির্বাহী Elon Musk, venture capital firm Andreessen হোরোউইটজের সহপ্রতিষ্ঠাতা মার্ক অ্যান্ড্রেসেন ও বেন হোরোউইটজের মতো ধনকুবেররা অর্থনীতি, কর ও বড় ব্যবসায় ট্রাম্পের অবস্থান উল্লেখ করে তার প্রতি সমর্থন জানিয়েছেন। নভেম্বরের ৫ তারিখের নির্বাচন সিলিকন ভ্যালিকে বিভক্ত করে দিয়েছে, যা একসময় গণতান্ত্রিক ও উদারপন্থীদের দুর্গ হিসেবে পরিচিত ছিল। ভেঞ্চার ক্যাপিটালিস্ট গ্রেইলকের রিড হফম্যান ও উদ্যোক্তা মার্ক কিউবান গর্ভপাতের অধিকার ও প্রযুক্তি খাতে আরও নীতি প্রণয়নের জন্য হ্যারিসের প্রতি তাদের সমর্থন জানিয়েছেন। সাম্প্রতিক বছরগুলিতে প্রযুক্তি খাতের বেশ কয়েকজন শীর্ষ ব্যক্তি একীভূতকরণ ও অধিগ্রহণের বিরুদ্ধে ব্যাপক কার্যক্রম ও ডেটা প্রাইভেসি নিয়ন্ত্রণের কঠোর ব্যবস্থার জন্য ডেমোক্রেটিক প্রেসিডেন্ট জো বাইডেনের ব্যবসায়িক নীতিগুলির প্রতি অসন্তোষ প্রকাশ করেছেন। ক্যাম্পেইন ফাইন্যান্স আইন অনুযায়ী কোম্পানিগুলো নিজেরা ফেডারেল ক্যাম্পেইনে সরাসরি তহবিল দিতে পারে না। তারা কংগ্রেশনাল অথবা স্টেট পর্যায়ের ক্যাম্পেইনে বিভিন্ন রাজনৈতিক কমিটির মাধ্যমে অর্থ দিয়ে থাকে। বহু ব্যবসা প্রতিষ্ঠান উভয় রাজনৈতিক দলের পক্ষে গ্রাহকদের জন্য কাজ করে থাকে এবং তারা শুধু এক দল বা এক প্রার্থীর সমর্থনে অর্থদান করে গ্রাহকদের দূরে ঠেলে দিতে চায় না, এমনটা মন্তব্য করেছেন ক্যাম্পেইন ফাইন্যান্স সংস্থা ইস্যু ওয়ানের গবেষণা পরিচালক মাইকেল বেকেল। যদিও কর্পোরেশনগুলো প্রেসিডেন্ট প্রার্থীদের কাছে সরাসরি অর্থ পাঠানোর অনুমতি পায় না, তাদের কর্মচারীরা পারে এবং প্রযুক্তি কর্মচারীরা ব্যাপকভাবে হ্যারিসকে তহবিল দিচ্ছেন। আমেরিকায় সিলিকন ভ্যালিকে ঐতিহ্যগতভাবে বামপন্থী হিসেবে দেখা হয়। অগাস্টে ১০০ জনেরও বেশি ভেঞ্চার ক্যাপিটালিস্ট এক চিঠিতে জানান, তারা হ্যারিসকে সমর্থন করবেন, যিনি ব্যবসা ও প্রযুক্তিতে উদ্ভাবন বান্ধব হিসেবে বিবেচিত।
এফবিআইয়ের তদন্ত ঘিরে এনওয়াইপিডির কমিশনার এডওয়ার্ড ক্যাবানের পদত্যাগের দাবি জোরালো হয়েছে। চলতি সপ্তাহেই তিনি পদত্যাগ করতে পারেন বলে জানিয়েছে ফক্স নিউজ। সম্প্রতি ক্যাবানের বাড়িতে তল্লাশি সহ একাধিক পুলিশকে জিজ্ঞাসাবাদ করেছে এফবিআই। তাদের মোবাইল ফোনও জব্দ করা হয়েছে। মেয়র এরিক অ্যাডামস জানিয়েছেন, এফবিআইয়ের কাজে তিনি বাধা দিবেন না।
সম্প্রতি new york সিটিতে ফেডারেল তদন্তের অংশ হিসেবে পুলিশ কমিশনার এডওয়ার্ড ক্যাবান সহ মেয়র অ্যাডামস প্রশাসনের একাধিক কর্মকর্তার বাড়িতে তল্লাশি চালানো হয়। এ সময় তাদের মোবাইল ফোনও জব্দ করা হয়। গত বছর ক্যাবানকে পুলিশ কমিশনার হিসেবে নিয়োগ দেন মেয়র এরিক অ্যাডামস। তবে আগামীতে ক্যাবান এই পদে বহাল থাকবে কিনা তা জানেন না মেয়র অ্যাডামস। গত সপ্তাহে ক্যাবান ছাড়াও আরও দুই ডেপুটি মেয়র ও স্কুলস চ্যান্সেলরের বাড়িতেও তল্লাশি চালিয়েছে ফেডারেল কর্তৃপক্ষ। এ বিষয়ে মেয়র অ্যাডামসের কোনো উল্লেখযোগ্য ভূমিকা দেখা যায়নি। ক্যাবানের পাশাপাশি একাধিক পুলিশ কর্মকর্তাকে জিজ্ঞাসাবাদ ও তাদের মোবাইল ফোন জব্দ করা হয়। তদন্তের অংশ হিসেবে পুলিশকে কম্পিউটারে সংরক্ষিত তথ্য মুছে না ফেলার নির্দেশ দিয়েছে ফেডারেল সরকার। New York সিটি কাউন্সিল সদস্য রবার্ট হোল্ডেন মনে করেন কাবানের পদত্যাগ করা উচিত। চলমান তদন্তে এখনও কারো বিরুদ্ধে কোনো অভিযোগ আনা হয়নি। তদন্তের কারণও স্পষ্ট নয়। অন্যদিকে মেয়র এরিক অ্যাডামস জানান, ফেডারেল সরকারকে তাদের কাজ করতে বাধা দেবেন না। এ নিয়ে কোনো গুজবকেও প্রশ্রয় দেননি বলে জানান তিনি।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।